মহার্লম মাসের রোজা কয়টি ও কি কি আমল আছে গুরুত্বপূর্ণ প্রশ্ন মহারম মাস শুরু হতে যাচ্ছে মহার্লম মাসের প্রধান করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবেন কারণ হাদিসে আসছে রমাদান পরে সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম রোজা হলো কোন মাসের রোজা এই মহার্লম মাসের রোজা যত বেশি পারেন নফল রোজা রাখবেন দুইটা চারটা পাঁচটা দশটা যা পারেন এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবেন এটা হলো এই মাসের আমল দ্বিতীয়ত মনে রাখবেন মহাবরম এটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের সম্মানিত মাস কোনগুলা জিলক জিলহজ মহাবরম এবং আপনার রজব এই চারটা মাস তো এই ধারাবাহিক তিনটার শেষ মাস হলো মহাবরম আবার এই ব্যাপারে ওলামা একরাম এর কমেন্টস আছে যে সম্মানিত চার মাসের মধ্যে আবার সবচেয়ে উত্তম হলো মহাবরম মাস তাহলে আমরা বলতে পারি রমজানের পরে মাসের শ্রেষ্ঠত্বের বিচারে মহাল্ল মাস হলো সবচেয়ে শ্রেষ্ঠ মাস দিক থেকে সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে আমরা পাপাচার থেকে বেঁচে থাকার চেষ্টা করবো আল্লাহ বলেছেন তাই খালা তজলি মুফি হিনফুকম সম্মানিত মাস সমূহে তোমরা নিজেদের প্রতি নিজের অবিচার করো না অর্থাৎ পাপাচার করো না এই জন্য এ মাসে আমরা অন্যান্য মাসের তুলনায় পাপাচার থেকে বেঁচে থাকার ব্যাপারে একটু বেশি চেষ্টা চালাবো এর পাশাপাশি মহাল্ল মাসের তৃতীয় করণয় হলো এ মাসের দশ তারিখ যেটাকে আশুরা বলা হয় এই দিনটাতে রোজা রাখবো নফল সিয়াম রাখবো এবং এই দিনের সাথে নয় এবং দশ এই দুইটা রোজা রাখবো এটাই অধিকতর উত্তম আর না পারলে দশ এগারো রাখলেও চলবে দুইটা রোজা মহারমকে উপলক্ষ করে রাখা এটা সুন্নাতের মাধ্যমে এক বছর পূর্বে গুণ আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন ঈশা আল্লাহ অতএব মহরম মাসের এই কাজগুলো আমরা করবো মহরম মাসকে কেন্দ্র করে তাজিয়া মিছিল করা শোক মাতম করা এগুলো নবী করিম সাল্লাহ সাল্লামের সুন্নার বড় কাজ এগুলো বেদাত এবং কোনো কোনো ক্ষেত্রে শিল্পের দিকে নিয়ে যায় আমাদের সমাজে দেখা যায় যে মহাল্ল মাসকে অনেক কুসংস্কার মানুষের মধ্যে ছড়ায় যে এই মাসে বিয়ে করা যায় না এই মাসে এটা করা যায় না ওইটা করা যায় না এগুলো মন গোড়া কথাবার্তা করণীয় কাজ এগুলো আর বর্জনীয় কাজ হলো এই মাসকে কেন্দ্র করে কোনো প্রকার কুসংস্কার আচ্ছন্ন কাজ করা যাবে না আল্লাহ তার আমাদের দান করুন